স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন সাঁকরাইলে। বর্ণাঢ্য পদযাত্রার মাঝেই ঘাসফুলে যোগ পঞ্চাশ বিরোধী কর্মীর। সোমবার দেশজুড়ে সাড়ম্বরে পালিত হল স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস। এই বিশেষ দিনটিকে কেন্দ্র করে ভারতের প্রতিটি অলিতে গলিতে ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল নানা অনুষ্ঠানের আয়োজন করে। সেই ধারা বজায় রেখে হাওড়া জেলার সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের মাসিলা গ্রাম পঞ্চায়েতেও এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাসিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান গোড়াই খানের নেতৃত্বে এদিন স্বামীজির জন্মজয়ন্তী উপলক্ষে একটি বিশাল ও সুসজ্জিত পদযাত্রার আয়োজন করা হয়। স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে এদিনের কর্মসূচির শুভ সূচনা হয়। এই পদযাত্রায় পা মেলান সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পাল। এছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজয় ভট্টাচার্য, সাঁকরাইল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নাসিমা কাজী এবং সাঁকরাইল কেন্দ্রের সভাপতি অমৃত বোস সহ স্থানীয় তৃণমূল নেতৃত্বের একঝাঁক বিশিষ্ট ব্যক্তিত্ব। তবে এদিনের অনুষ্ঠানটি কেবল উদযাপনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, তা এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক মোড় নেয়। অনুষ্ঠান চলাকালীন বিধায়িকা প্রিয়া পালের হাত ধরে বিজেপি এবং সিপিএম ছেড়ে প্রায় পঞ্চাশ জন কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিধায়িকা নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের স্বাগত জানান। যোগদানকারী কর্মীদের মতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজে অনুপ্রাণিত হয়েই তারা ঘাসফুল শিবিরে নাম লিখিয়েছেন। স্বামী বিবেকানন্দের আদর্শকে পাথেয় করে এই বিশাল পদযাত্রা এবং বিরোধী শিবিরের এই ভাঙন এলাকায় তৃণমূলের সংগঠনকে আরও শক্তিশালী করল বলেই মনে করছে রাজনৈতিক মহল। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Sankrail.
এটা ডেমো ছিল, এরপরে বিশাল অঙ্কের বিজেপি জয়েন করবে কান্দোয়া ধুলোগড়ে, এটুকু বললাম।
যেখানে বাংলার বুকে
বিজেপির মেম্বার জয়েন করলো, সঙ্গে বিজেপি কর্মীদের নিয়ে সিপিএম এর প্রার্থী হয়েছিল সেও জয়েন করলো তার যা কর্মীদের নিয়ে, এবং পঞ্চাশ জনের মতো আজকে জয়েন করেছে। আমরা প্রায় পাঁচশো জন জয়েন করাবো, কান্দোয়া একটা বড় মিটিং করবো, সেখানে পাঁচশো জন বিভিন্ন এলাকার লোক জয়েন করাবো, মানিকপুরেও জয়েন হবে, সমস্ত জায়গা থেকে বিজেপির লোকেরা, সিপিএম এর কর্মীরা, বিজেপির কর্মীরা সবাই আমাদের দলে আসতে চাইছে।
বিজেপির পরিবর্তন,
হ্যাঁ, জয়েন্ট হবে, আরো জয়েন্ট হবে। আমি তো বললাম আজকে শুধু ট্রেলারটা ছিল, বাকি সিনেমা এখন বাকি আছে।
তাহলে কি বিধানসভা ভোটে বিপুল মার্জিনে কি আবার?
একদম পঞ্চাশ হাজারের ওপর ধরে রাখতে হবে, পঞ্চাশ হাজারের ওপর। ওরাও যাত্রা করছে, আমরাও করছি। আমরা চব্বিশ ঘন্টা নোটিশে নোটিশে করছি এবং প্রত্যেকটা অঞ্চলে আমি র্যালি করেছি, কোনো অঞ্চল নেই যেখানে আমার কর্মী হয়নি। এবং মানুষের মুখ দেখলে বোঝা যায়, মানুষের হাসি দেখলে বোঝা যায় তারা মমতা ব্যানার্জিকেই চায়।
যে বিজেপি
ম্যাজিক না, আমাদের আহ উন্নয়নের আহ দেখে মানে তারাও কাজ পাচ্ছে। আমরা সবসময় বলেছি অনেক জায়গায় আছে যেখানে অন্য দলের মেম্বারদের কাজ দেওয়া হতো না, হয় না আর কি। সেখানে আমরা বলি না, মানুষ তো সবাই, তাদের জলটা অন্তত দেয়া হোক, যে রাস্তাটা খুব খারাপ সেটা দেয়া হোক, উন্নয়ন হচ্ছে। এবং এই যে পথশ্রী পাড়ায় সমাধান, সেখানে তো বলে দেওয়া হয়নি পাড়ায় সমাধান দশ লাখ শুধু তৃণমূল পাবে বিজেপি পাবে না, এটা তো বলে দেওয়া হয়নি। তারা নিজেরাও অবাক যে দশ লাখ টাকা করে কাজ মানুষের জন্য তারা করতে পারছে, এটা একটা বড় পয়েন্ট। এই পয়েন্টের জায়গায় দাঁড়িয়ে তারাও উৎসাহিত এবং বিজেপি কি দিতে পারছে মানুষকে মিথ্যা ভাষণ। এবং বাংলায় এতদিন এত বছর যারা হিন্দু মুসলিম সবাই পাশাপাশি আছে, তারাও সেই সব হিন্দুরাও এখন ক্ষিপ্ত যে ধর্ম নিয়ে সত্যি ভোট আনো, ধর্ম তো আমার আছে, ধর্ম নাসিবাদীর আছে, সবাই আছে, কিন্তু কখনো তো দাঁড়িয়ে মনে হয়নি উনি অন্য ধর্মের মানুষ। ওই জন্যই তো প্রথমেই শুরু করলাম, যিনি হিন্দু ধর্মকে বিশ্বের দরবারে নিয়ে গেছিলেন তার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। তিনি সবাইকে ভাই বোন বলেছিলেন। প্রথম যে বক্তৃতার প্রথম লাইনটা ছিল আমেরিকার ভাই বোনকে উদ্দেশ্য করে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা ওই কমলা বসন করে নিজেদের বিবেকানন্দ ভাবছে, তাদের উদ্দেশ্যে বলি, বিবেকানন্দের মহান বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অতএব সেই ঈশ্বরকে সেবা করতে গেলে আগে জীবে প্রেম আনতে হবে। সেই জীবে প্রেমটা শুধু মানুষ না, জীব জন্তু, আজকে যে পথ কুকুরদের সুপ্রিম কোর্ট রায় দিল তুলে নিয়ে চলে যাও, তাদের এটা কি সম্ভব? এটা কি? তারা কামড়ায় কেন? তারা কামড়ায়। আমি তো ম্যাক্সিমাম জায়গা থেকে কুকুরকে দাঁড় করিয়ে বিস্কুট দিয়ে যায়, আমরা একটু উদার হতে পারতাম না? তাহলে এই যে রেপ হচ্ছে তাদের শাস্তি কেন হচ্ছে না? অপরাজিতা বিল কেন রাজ্যপাল আটকে রেখে দিল? কেন সঙ্গে সঙ্গে তাদের শাস্তি হয় না ধর্ষকদের? আজকে এই বিচার, এই সব কথাগুলো কে তুলে ধরবে? মানুষ বুঝতে শিখেছে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, মিথ্যে ভাষণ দিয়ে দেশ এগোনো যায় না, দেশটা বিক্রি হয়ে যাচ্ছে।
দিদি, আজকের এই পদযাত্রার মধ্য দিয়ে সাধারণ মানুষের প্রতি কি বার্তা দেবেন?
সাধারণ মানুষ খুব খুশি। আমি রাস্তায় দিয়ে যাচ্ছি, মানুষ ঘর থেকে বেরিয়ে এসে দেখা করে যাচ্ছে। মানুষের কাছে বার্তা দেবো, মিথ্যে ভয় দেখিয়ে যারা ভয় দেখাচ্ছে বা মিথ্যে ভাবে যারা বলছে ধর্ম ধর্ম নিয়ে খেলা, ধর্ম সারা জীবন ছিল, সারা জীবন থাকবে। আমি ধর্ম নিয়ে জন্মাইনি, বড় হয়ে বুঝতে শিখেছি কোনটা কোন ধর্ম। অতএব ধর্ম আমাদের থাকবে, ধর্মের ভীতি দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা আর যাবে না, মানুষ বুঝে গেছে।
আজকে বাদাঘাটের মোড়, যেটা আমাদের প্রেমিক মহারাজ সরণি রয়েছে, ওখান থেকে আমাদের আমাদের সাঁকরাইল কেন্দ্রের বিধায়িকা, ওখান থেকে আমাদের স্বামী বিবেকানন্দ প্রতিকৃতিতে মাল্যদান করলেন। মাল্যদান করে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা মাসিলা কুড়ের পুকুর ধার দিয়ে কামারপাড়া হয়ে কুড়ের পুকুর ধার দিয়ে হয়ে আমাদের চানকার ধার দিয়ে হয়ে আমাদের অসিততলা ম্যাডোনা ক্লাবের সামনে আমরা এখানে এসে শেষ করলাম।
মিছিলে হারলেন আমাদের সাঁকরাইল কেন্দ্রের সভাপতি আমাদের অমৃত বোস মহাশয় এবং উপস্থিত ছিলেন সাঁকরাইলের আমাদের জনপ্রিয় বিধায়িকা পিয়া পাল এবং আমরা সাথে পেয়ে গেলাম আমাদের সাঁকরাইলকে আমাদের হাওড়া জেলার সহকারী সভাধিপতি জেলা পরিষদের অজয় ভট্টাচার্য মহাশয় এবং আমাদের ছিলেন উপপ্রধান এবং সঞ্চালক, সমস্ত আমাদের দপ্তরের সঞ্চালকরা ছিলেন এবং অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মী এবং পঞ্চায়েতের মেম্বার সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন, তৃণমূল কংগ্রেসের বুথের কর্মীরা এবং সংখ্যালঘু সেলের সভাপতি নুরুদ্দিন খান এবং ছিলেন আমাদের যুব সভাপতি চঞ্চল সিং এবং সৌরভ ছিলেন। সকলে আমাদের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী এবং নাসিমাদি হাওড়া জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাসিলা সাঁকরাইল ব্লকে সকলে উপস্থিত ছিলেন। আমরা সকলে মিলে নম্বর বুথে আমাদের সিপিএম প্রতীকে লড়াই করেছিলেন দেবিকা নাথ, আমাদের নবীন সংঘ দাউনে বাগানের আমাদের বাবাই মুদি বুবাই মুদি বিজেপি থেকে জয়েন করলো, সুকুমার হাজরা সেও একজন বিজেপির সমর্থক ছিল, সেও জয়েন করলো। আমাদের আলমপুর থেকে অমিত এবং গোবিন্দ এবং সর্বোপরি আমাদের মাসিলা যে এসএইচজি গ্রুপে এসএইচজি গ্রুপের যারা ছিলেন তারাও বিজেপি করতেন। সর্বমিলে পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন, সিপিএম, বিজেপি এবং থেকে এসে।
দাদা, আপনার নাম?
ওরাই খান, আমি প্রধান মাসিলা গ্রাম পঞ্চায়েত।